আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ এক মাস পরে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি খুবই চমৎকার এবং খুবই ফলপ্রসূ, যেটা হলো বশীকরণের জন্য আমল। এটা আমল না, এটা একটা তাবিজ। তো কেউ যদি চায় অন্য একজন মানুষ তার কথায় চলুক, তার প্রতি সে দুর্বল থাকুক, তার বাধ্য থাকুক, তাহলে সে এই তদবিরটি প্রয়োগ করবে। এই তদবিরটি প্রয়োগের নিয়ম হলো মাতলুবের, যাকে বাধ্য করতে চায়, বশীকরণ করতে চায়, তার কাপড়ের উপরে লিখে প্রতি দৈনিক একটি করে আগুনে জ্বালাবে। তাহলে ইনশাআল্লাহ আমি আশাবাদী ও যেই লোককে, যে মাতলুবকে বাধ্য করার জন্য তদবিরটি প্রয়োগ করা হয়েছে, সে তার বাধ্যগত হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।